মাত্র উনিশ বছর বয়সেই আমার ডিভোর্স হয়ে যায়। আমার বিয়ে হয়েছিল আমার পছন্দ অনুযায়ী। সংসারও টিকেছিল দেড় বছর। আমাদের একটা ছেলে বাবু আছে, ওর বয়স এক বছর।
ওর
আমার স্বামীর স্বভাব চরিত্র বেশ ভালোই ছিল, শুধু একটু জিদি। অবশ্য সব সময় করে না, মাঝে মধ্যেই করে। সব সংসারেই তো টুকিটাকি ঝগড়াঝাটি থাকে, সেরকম আমাদের সংসারেও টুকিটাকি ঝগড়াঝাটি হতো।
কিন্তু
কিন্তু ঝগড়া বাঁধলেই আমি ব্যাগপত্র গুছিয়ে আমার বাবা বাড়ি চলে যেতাম।
ও
ওখানে আমার বোনেরাও আসতো আর ভাইয়েরা তো ছিলই।
ভাই
ভাইদের কাছে কেঁদে কেঁদে সব বলতাম। তখন ওরা ফোন দিয়ে আমার হাজবেন্ডকে কথা শোনাতো। আর আমার ছোট বোন, সে তো রীতিমতো অপমান করতো। আমার কাছে ভালোই মনে হতো, মনে হতো যে ঠিকই আছে, আমার সাথে এমন করো, কত বড় সাহস আমাকে নিজের মতো চালাতে চায়।
কেন সব
সময় আমার মনের ভিতরে একটা জেদ কাজ করতো, ওর কাছে আমি কেন ছোট হব, ওর কাছে নিজের ভুল কেন স্বীকার করব, মাপ চাইবই বা কেন, কেন নিজের ভুল স্বীকার করব।
ওর কেন
উল্টায় বড় গলায় বলতাম যে আমাকে ডিভোর্স দিয়ে দাও, আমার সাথে কে সংসার করবে।
তোমার
কিন্তু না, ডিভোর্স আমি কখনোই মন থেকে চাইতাম না, ছিল শুধুই মুখের কথা।
না
ওর কাছে কেনই আমি ছোট হব, ছোট হওয়ার চাইতে ডিভোর্স চাওয়াটাই আমার কাছে সঠিক মনে হতো।
এক।
একদিন দুইজনেই।